জনসেনা প্রধান পবন কল্যাণ দলের বারোতম প্রতিষ্ঠা দিবসে ধর্মভাষার ইস্যুতে তার মতামত ব্যক্ত করেছেন। তিনি এই দিন বলেন, সনাতন ধর্ম আমাদের একে অপরের ধর্মকে সম্মান করতে এবং ধর্মের নামে রাজনীতি না করতে শেখায়। তিনি স্পষ্টভাবে আরও বলেন, ধর্মের সাথে ভুলকে যুক্ত করা ভুল, বরং ধর্মনিরপেক্ষতাকে তার প্রকৃত অর্থে বোঝা গুরুত্বপূর্ণ। হিন্দি ভাষা বিতর্কে পবন কল্যাণ তামিলনাড়ুর কথা তুলে ধরে দ্বিমুখী মান গ্রহণের বিষয়ে প্রশ্ন তোলেন এবং বলেন, একদিকে হিন্দি চাপিয়ে দেওয়ার অভিযোগ, অন্যদিকে তামিল ছবি হিন্দিতে ডাব করে উত্তর ভারতে মুক্তি দেওয়া হয়। যদি উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড় থেকে অর্থের প্রয়োজন হয়, তবে হিন্দিকে ঘৃণা কেন? ভারত একটি ঐক্যবদ্ধ দেশ। পবন কল্যাণ ভারতের ঐক্যবদ্ধতার বিষয়ে বলেন, যেন ভারতকে কেউ কেক ভেবে ভাগ করার চেষ্টা না করে। তিনি বলেন, যেমন উত্তরে হিমালয়ে ভগবান শিবের কৈলাস আছে এবং দক্ষিণে তার পুত্র মুরুগান বাস করেন, তেমনি ভারতও ঐক্যবদ্ধ। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভাষা ইস্যুতে পবন কল্যাণের বক্তব্যের আগে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন হিন্দি চাপিয়ে দেওয়ার বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন যে কেন্দ্রীয় সরকারের উচিত বাইশটি ভাষাকেই সমান মর্যাদা দেওয়া। পবন কল্যাণের এই বক্তব্য একটি উত্তপ্ত পরিস্থিতিতেই ফুটে উঠেছে, যখন ভাষা নিয়ে দেশে নতুন বিতর্ক শুরু হয়েছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva সহ বিশ্ব নেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বৃহস্পতিবার বেলারুশের রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেঙ্কোর সাথে যৌথ সংবাদ সম্মেলনে পুতিন বলেন, রাশিয়া শত্রুতা বন্ধের প্রস্তাবের সাথে একমত, তবে এই দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাচ্ছে যে এই যুদ্ধবিরতি স্থায়ী শান্তির দিকে পরিচালিত করবে এবং সংকটের মূল কারণগুলিরও সমাধান করবে। ভ্লাদিমির পুতিন আরও বলেন যে ইউক্রেনের সাথে চলমান যুদ্ধ বন্ধের জন্য মার্কিন প্রস্তাবের সাথে আমরা একমত, তবে যে কোনো যুদ্ধবিরতি অবশ্যই শান্তি বয়ে আনবে এবং সংঘাতের মূল কারণগুলিরও সমাধান করতে পারবে। তিনি সৌদি আরবে মার্কিন ইউক্রেন আলোচনার কথাও বলেন যে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ব্যাপারে ইউক্রেনের আগ্রহ সম্ভবত মার্কিন চাপের দ্বারাই প্রভাবিত হয়েছিল। সংবাদ মাধ্যম সূত্রে খবর, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তিনি এই যুদ্ধের অবসান চান এবং আশা করছেন রাশিয়া তিরিশ দিনের মধ্যেই যুদ্ধবিরতিতে সম্মত হবে।
এগারোই মার্চ ইউক্রেন জানায় যে তারা এই প্রস্তাবকে সমর্থন করবে। ডোনাল্ড ট্রাম্প বলেন, এই ভয়াবহ যুদ্ধ রাশিয়া এবং ইউক্রেন উভয় পক্ষের সৈন্যই নিহত হচ্ছে, তাই যুদ্ধবিরতিতে পৌঁছানো গুরুত্বপূর্ণ।